আমার দিদির যখন বিয়ে হয়ে যায়, আমি তখন ক্লাস 8-এ পড়ি। স্কুল থেকে ফিরে শুনি আজ দিদির বিয়ে। বাবা আমাকে বললেন, ছোটন, কলকাতা থেকে অতিথিরা আসবে, তুই এক ছুটে বাজারে যা, মতিনকে বল তার ডেকোরেশনের চেয়ার পাঠাতে। আমি এক দৌড়ে বাজারে চলে গেলাম। মতিন কাকুকে যখন সব বলছি, তখন দুটি প্রকাণ্ড গাড়িকে বাজার পেরিয়ে আমাদের বাড়ির দিকে যেতে দেখলাম। মতিন কাকু বললেন, যাক, মিলির অনেক ভালো ঘরে বিয়ে হলো, তোদের অবস্থা এবার ফিরবে। দিদির কি সত্যি ভালো বিয়ে হচ্ছে? আমি জানি না। আমি শুধু জানি দিদি চলে যাচ্ছে আমাদের বাড়ি থেকে। তারপর কি হবে? কে আমাদের খাবার রেঁধে দেবে? কে আমাকে চুপি চুপি তার মাটির ব্যাংক ভেঙে মেলায় যাওয়ার টাকা দেবে? দিদিকে ছাড়া যে আমার জীবন চলতে পারে, আমি সেটা কল্পনাও করতে পারি না। কলেজের এক প্রোগ্রামে আমার সুন্দরী দিদিকে দেখে নাকি দারুণ পছন্দ করেছে এক বড়লোকের ইঞ্জিনিয়ার ছেলে। তার চাপে পড়েই তার পরিবার রাজি হয়েছে এই বিয়েতে। নইলে আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এত বড় আত্মীয় হওয়ার কথা না। সবাই বলাবলি করছে দিদির কারণে এবার আমাদের ভাগ্য ফিরবে। আমার জন্মের সময় আমার মা মারা যান। দিদির বয়স তখন 8। আমার স্কুল শিক্ষক বাবা আর বিয়ে করেননি। দিদিই মানুষ করেছে আমাকে। আমার জগৎ ঘিরে তাই আমার দিদি। বিয়ের আসরটা হয়ে গেল দায় সারাভাবে। বিয়ে নাকি দুই পরিবারের বন্ধন, কিন্তু আমার সেটা মনে হলো না। পাত্রের বাবা সারাক্ষণ মুখ কালো করে রাখলেন। পাত্রের ছোটো মামা আমাদের ঘর বাড়ি উঠোন ঘুরে দেখলেন, মাঝে মাঝে নাক সিটকালেন। আমাকে ডেকে বললেন, তুমি কোন ক্লাসে পড়ো? আমি কিছু বলার আগেই কেউ একজন বলল, ছোটন পাইলট স্কুলে পড়ে, ফার্স্ট বয়, 5-এ বৃত্তি পেয়েছে, ক্লাস 8-এও পাবে। আমার লজ্জা লাগলো, কিন্তু ছোট মামা শুধু একটু নাক সিটকালেন। সেদিন গাড়িতে ওঠার আগে দিদি যখন আমাকে জড়িয়ে ধরে নিঃশব্দে কাঁদছিল, তখনও আমার লজ্জা করছিল। আমি বড় হয়ে গেছি, লম্বায় প্রায় দিদির সমান। এত বড় ভাইকে জড়িয়ে ধরে কেউ কাঁদে? 3 দিন পর নতুন জামাই বউ আমাদের বাড়ি আসার কথা। বাবা পাড়া প্রতিবেশীদের নিয়ে রান্নাবান্নার আয়োজন করলেন। একটা গাড়ি ভাড়া করে নতুন জামাইকে আনতে পাঠালেন। গাড়ি ফেরত এলো। নতুন জামাই আসতে পারবে না, তার কোন জরুরি কাজ পড়ে গেছে, পরে সময় করে আসবে। দিদি আসলো আরও মাস তিনেক পর। একটা সাদা রঙের গাড়ি থেকে দিদি নামলো। আমি ছুটে গেলাম।
আমি দিদিকে জড়িয়ে ধরতে গিয়েও থমকে গেলাম। গায়ে দামি ফিনফিনে শাড়ি, মুখে পার্লার থেকে করা কড়া মেকআপ, প্লাক করা বাঁকানো ভ্রু আর স্ট্রেইট করা চুলে আমার দিদিকে কেন জানি হঠাৎ অচেনা লাগতে লাগলো। বাবা দৌড়ে এলেন, জামাই আসেনি? না বাবা, সাইটে গেছে। দিদি বাবাকে ধরে কিছুক্ষণ কাঁদল। আমি সারাদিন দিদির আশেপাশে ঘুরঘুর করলাম, কিন্তু দিদিকে কেমন আনমন দেখলাম। শুধু একবার আমাকে জিজ্ঞেস করলো, ছোটন, পড়াশোনা করছিস তো ঠিক মতো? রাতে আমার ঘুম এলো না, বড্ড অভিমান হলো। দিদি অনেক বদলে গেছে, এই অল্প দিনে এত বদলে যেতে পারে মানুষ? দিদি 3 দিন থাকলো। শেষের দিন জিজু এলেন দিদিকে নিয়ে যেতে। জিজু দেখলাম বেশ গম্ভীর। আমাকে ডেকে বললেন, কিরে ছোটন, পড়াশোনা করছিস ঠিক মতো নাকি সারাদিন বাদরামি? আমি কিছু বললাম না। জিজু আসার পর থেকেই দিদি তটস্থ হয়েছিল, কারণও দেখলাম তার। আমাদের সামনেই কপাল কুঁচকে দুইবার দিদিকে ধমক দিলেন জিজু। দিদি চলে যাওয়ার পর সেই রাতে বাবা আমার ঘরে এলেন। অপরাধীর গলায় বললেন, ছোটন, তুই তো অনেক বড় হয়ে গেছিস, বলতো আমি কি কোনো ভুল করলাম? আমি হয়তো সত্যি বড় হয়ে গেছি। মনের কথা চেপে বললাম, কেন, কি হয়েছে বাবা? দিদি অনেক ভালো আছে। কিন্তু আমি ঠিক জানি আমার দিদি ভালো নেই। দিদির হাতে কালশিটে দাগ দেখেছি। আমার হাসি খুশি দিদি কেমন গুটিয়ে গেছে মাত্র 3 মাসে। এর ঠিক 1 বছরের মাথায় বাবা মারা গেলেন। আমি একা হয়ে গেলাম। পাড়া প্রতিবেশীরা দিদি জিজুকে চেপে ধরলেন আমাকে নিয়ে যাওয়ার জন্য। দিদি উৎকণ্ঠা নিয়ে জিজুর মুখের দিকে তাকালো। জিজু কিছুক্ষণ ভেবে বললেন, ছোটন চলুক, কাজে লাগবে অনেক। কাজেই আমি আমার বই খাতা নিয়ে দিদির বাড়ি উঠলাম। জিজুর পোস্টিং তখন আমাদের গ্রামের কাছেরই শহরে। ছোট ছিমছাম 2 রুমের বাড়ি। আমি এক রুম ভাগে পেলাম। শহরের একটা স্কুলে ভর্তি হলাম। জিজু চাকরির পাশাপাশি কন্ট্রাক্টরের ব্যবসা করতেন। একদিন আমাকে বললেন তার সাইটে গিয়ে কাজ তদারকি করতে। আমার স্কুলের ক্লাস মিস হতে লাগলো। আমি বই খাতা নিয়ে কাজের সাইটে চলে যেতাম। সারাদিন কাজ শেষে ঘরে ফিরে খুব ক্লান্ত লাগতো। আমার রেজাল্ট খারাপ হতে শুরু করলো। দিদি একদিন ভয়ে ভয়ে জিজুকে বলল, ছোটন ভালো ছাত্র, ওর পড়াশোনার ক্ষতি হচ্ছে না তো? জিজু তেতে উঠলেন, গরিবের ছেলে খেটে খেতে হবে, পড়াশোনা করে কি হবে? যতটুকু দরকার ততটুকু শিখলেই হবে।
দিদি তাড়াতাড়ি বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ ঠিকই তো ছোটন, পড়াশোনা করে প্রতিষ্ঠা পেতে সময় লাগবে। তুই জিজুর সাথে কাজ শেখ, অনেক কাজে লাগবে। আমি দিদির কথায় অবাক হয়ে গেলাম। এই দিদি আমাকে তৈরি করেছে। সবসময় বলতো, পড়াশোনা করে একদিন অনেক বড় হতে হবে, পড়াশোনা ছাড়া আমার আর কোনো কাজ নেই। আজ কত পরিবর্তন। আমি জিজুর সাইট দেখতে লাগলাম। ক্লাস 9-এর একটা কিশোরের জন্য নিশ্চয়ই খুব সহজ কাজ নয় এটা, কিন্তু আমি শিখতে লাগলাম, সাথে পড়াশোনা করতাম সাইটে। সাইটের লোকজনের কাছে খবর পেতাম জিজুর কর্মকাণ্ড নিয়ে। বাজারে জিজুর এক বাঁধা মেয়ে মানুষ আছে, জিজু নিয়মিত সেখানে যাতায়াত করে। আমি টের পাই ওই রাতগুলোতে জিজু ঘরে ফেরে টলতে টলতে। মাঝে মাঝে দিদির চাপা কান্নার আওয়াজ পাই। সকালে কোনো কোনো দিন দিদির গায়ের নতুন কালশিটে দাগ দিদি লুকাতে চেষ্টা করে। আমার দিদি অনেক বদলে গেছে। আমার মনে হয় আমাকে নিয়ে দিদি ভারী অস্বস্তি বোধ করে, কেমন পালিয়ে বেড়ায়, দেখা হলে ঠিকমতো কথা বলে না। মাঝে মাঝে জিজু দিদিকে পার্লার থেকে সাজিয়ে পার্টিতে নিয়ে যায়। আমার অবাক লাগে। তবু এক একটা দিন যখন ঘরে জিজু থাকে না, হঠাৎ সেই পুরনো দিনের মতো দিদি তেল নিয়ে এসে বলে, ছোটন আয়, তোর মাথায় দিয়ে দিই। আমার চোখে জল চলে আসে। আমি লুকাবার চেষ্টা করি। একদিন অনেক রাতে জিজু আমাকে ঘুম থেকে ডেকে তুললেন। আমি জেগে দেখি জিজু প্রচণ্ড রেগে আছে, দুলছেন, মাতাল হয়ে আছে। আমাকে বললেন, হারামজাদা, তোকে আমি সাইট দেখতে দিয়েছি আর তুই সেখানে পড়াশোনা করিস? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে জিজু আমার চুলের মুঠি ধরলেন, বল, আজ সাইট থেকে 1 লাখ টাকা চুরি করেছে কে, নাকি তুই করেছিস? আমি অবাক হয়ে গেলাম। সাইটের টাকা পয়সা সংক্রান্ত কোনো কিছুর সাথেই আমি জড়িত নই, আলাদা অ্যাকাউন্ট আছে। তবু বললাম, আমি কিছু জানি না জিজু। তুই জানিস না? কেন জানিস না? তুই এর সাথে জড়িত শিওর। আমার খেয়ে আমার সাথে বেইমানি? দাঁড়া। জিজু তার কোমরের বেল্ট খুলে আমাকে মারতে আরম্ভ করলো। আমি সারা জীবন কখনো মার খাইনি, পরিবারের আদরে মানুষ হয়েছি। স্কুলে ভালো ছাত্র হওয়ায় স্যারেরা অত্যাধিক স্নেহ করতেন। আমার শরীরে জিজুর বেল্ট কেটে কেটে বসে যেতে লাগলো। আহ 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 হা আ আ। আমি দেখলাম দিদি পাথরের মতো দাঁড়িয়ে আছে। জিজু একসময় ক্ষান্ত দিয়ে চলে গেলেন। আমি সারা রাত বিছানায় শুয়ে কোকালাম। চেষ্টা করলাম মুখ দিয়ে শব্দ না করতে। বাবা মৃত্যুর আগে বলেছিলেন, ছোটন, পুরুষ হয়ে গরিব ঘরে জন্মেছিস, সামনে অনেক কষ্ট আসবে, শক্ত থাকবি, কখনো কাঁদবি না, পুরুষদের কাঁদতে নেই। পরদিন সকালে আমার ঘুম ভাঙল শরীরের হালকা জ্বর নিয়ে। উঠে দেখি দিদি বসে আছে আমার সামনে। ছোটন, উঠতে পারবি? আমি মাথা নাড়লাম, হ্যাঁ। তাহলে চল। তাকিয়ে দেখি দিদি একটা ব্যাগ গুছিয়ে রেখেছে। আমি বললাম, কোথায়? বাড়ি ফিরে যাব, চল। তুই আবার ভালো করে পড়াশোনা শুরু করবি, আমি সেলাই শুরু করব, দুইজনের একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। আমার দিদির চেহারায় সেই পুরনো দিনের স্নেহ আর দৃঢ় প্রতিজ্ঞা। আমার চোখ দিয়ে অনর্গল জল পড়তে লাগলো। আমি দিদিকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলাম।
গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো, আর মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবে।